তোমরা লাগে তোমরা লাগে এইখানে কিতা বাঙ্গে যেতেছি দেখছনি রাস্তা ব্রিজ নাই রাস্তা বাঙ্গা এরপরে মাঠটা ঘুরে দিতাম মাঠটার একটা সুন্দর যদি শুনে এখন যদি পর্যটন না বাড়াইতাম পারি চা দিয়ে আর বাস্তায় না বাইর থেকে মানুষ আসে যদি এখানে খরচ না করে তে টাকা পাইবে ভুল ইন্ডাস্ট্রিগুলা যদি হইতাছে এইগুলোর মধ্যে তোমাদের ছেলেমেয়েরা চাকরি না করলে তোমাদের বাসা মুশকিল কারণ আমি এমন এমন সময়ে তোমরা পাইছি তোমরার নেতা হিসাবে যখন মনে করো যে এই পার্টি একবারে দুর্বল হয়ে গেছে এখন আমি বেশি কথা যদি এখন

আমরা তো খুব দুর্দশায় অবস্থায় আছি স্যার বিগত দুই হাজার এই অবস্থা চলেছে আপনি যে একটা করোনার সময় আমাদেরকে দান অনুদান দিয়ে গেছিলেন চাল টাল অনেক অনেকের সাহায্য করে সবার এটাই একটা অনুতপ্ত সবাই খুশি আছেন গাছও দিয়ে গেছিলেন এগুলো নিয়ে আপনাকে তো যা করার পরেই দিয়েছেন আপনাকে তো করে পাঠাই দিয়েছেন এখন আমাদের বাগানটা এমন এক একটা অবহেলিতভাবে পরে আছি যার কারণে আমরা আসলে এরকম সুযোগও পাই নাই আপনার যে আপনার মতো একজন এমপি সাহেবের সাথে আমরা যে এরকম ফ্রেন্ডলি হিসাবে যে আমরা আজকে কথা বলতে পারছি সেটা সবচেয়ে বড় ভাগ্যের ব্যাপার আর এই কথাটি হলো আমরা আজকে গর্বিত যে আমাদের চুনারুঘাটের যে আমাদের শাহিদুল সুমন ভাই যে আজকে আমাদের কাছে এই যে দুঃখের সময় আসে পাশে দাঁড়াচ্ছেন কত মহান মানুষ এই না আরে আসল কথা কেটে ভাত নাই চাইতে मारे চাইতে मारे আসল কথা আমাদের ওই যে মন্দিরে পয়রা আমার রাস্তার খুব অবস্থা খারাপ এই আমি তো সবই করতে চাই কিন্তু যখন আইসা দেখি যে আমার লোক খাবার পায় না তখন তো আমার অন্য দিক আর নজর থাকে না খাওয়াটাই তো আরে আমার কথা হলো যে যখন আমার সংসার চলে না আমার ছেলে বিয়ে গড়াই মু কোন সময় এই যে রাস্তাঘাট ঠিক করতাম আগে তো খাওয়া দেওয়া লাগবো খাওয়া না দিলে তো আমার প্লেট থেকে আমার বাত লই নিব আর আরেকটা কথা স্যার এখন বর্তমানে উপজেলা নির্বাচন এটা না নির্বাচন না নির্বাচন নিয়ে কোনো বাত না স্যার না একটা কথা বলতেছি যদি আপনি মনে করেন আপনার পছন্দ পছন্দ না না আমার কোনো পছন্দ না আমার তো খুশি আমার কোনো পছন্দের কোনো প্রার্থী নাই তবে একটাই ভালো লোক হইতো জি দুই নম্বর সুরসা আমার হইতো না আমাদের এই জায়গা বলতে আনছে আজকে আমি এত টাকা বরাদ্দ পাইয়া সব কইয়া দেই এরা আগে কইলো না করে বরাদ্দ কই যায় আর সময় আইলে খালি গো আমি তোমার গো তোমার গো আর এরপরে بوتセス তুমি ও শেষ বঙ্গবন্ধু বাংলাদেশ হ্যাঁ এটা আর চলবে না এই আমি দাদার কাছে দায়িত্ব দিয়া গেলাম দাদা যা ভাবে বলে এই ভাবে যারা নেতার নেতৃত্ববৃন্দ আছে তারা যা ভাবে বলে করেন আর আমার উপর ভরসা রাখেন আমি যদি খাই আপনারা খাবেন আপনারা না খাইয়া থাকতে গেলে আমি আমি এটা সহ্য করব না দরকার লেম পিগড়ি সাইনা দিয়ে আমি যাই মুগা তাও তোমাদেরকে না খাইয়া থাকতে দেব না এটা আমরা এই দুইটা লাইনের ভিতরে দিয়া দুইটা ড্রেন আছে একবারে একবার চলাফেরা আচ্ছা আমার যা যা লাগে ড্রেন মেইন যা আছে আমি তোমাদের একবার কইছি না যে ভোট আমি চা বাগানের মানুষের কাছে একবারই চাইছি আর বাকি জীবন যদি আমি কখনো নির্বাচন করি তা আমি বুঝচাইতাম না তোমরা খুশি হইয়ে আমার বাসাই না বড দি আইবা সব কইয়া দিমু এখন তো আমার মাথা নষ্ট খাওয়ান কেমনে তুমি এখন তোমার যা যা লাগে তুমিরা তোমরা তোমরা গ্যালানী সাহাবাগানের মানুষ আমালে যা করছো বাকি জীবন তোমার গোলামি করলো আমার কম হয় যে সম্মান আমালে তোমরা দিছো এইটা আমি জীবনে ঋণ শোধ করতে পারবো না খালি চেষ্টা কইরা যাইতেছি ড্রেন রাস্তা ঘাট যা লাগে টাকা পয়সা বরাদ্দ তো যা আছে সব তোমাদের জন্য নিয়ে আইতেছি কিন্তু খাবারের জন্য যা লাগে আমার ব্যক্তিগত টাকা থেকে দিতে হইব আমি যা ইনকাম করছি তাও আপাতত চাউল কেনার জন্য এরা যা যা লাগে দেওয়া যাও দেওয়া বাকিটা লম্বা লম্বা পর বক্তব্য দিয়ে পড়ে ওই লস্করপুরে গেলে